আগের রবিবার আচমকা বলা নেই কওয়া নেই একসাথে কাজের মাসি রান্নার মাসি ডুব মারল। ঘড়ির কাঁটায় ঠিক যখন 11টা বাজল, বউ বলল, রান্না করবে না ঘর দোর ঝাঁট দিয়ে মোছামুছি করবে? এ যেন লাগান সিনেমার ক্রিকেট খেলবে না লাগান দেবার শর্ত আরোপ করার মতো। আমি বিজ্ঞের মতো বউয়ের মুখের দিকে চেয়ে থাকলাম। ভাবার জন্য তোমাকে 3.5 মিনিট সময় দিলাম। আমি রাজু রস্তগির ঠিক মতো ডিসিশান নিতে পারছি না, কি করব, কোন কাজটা সহজ হবে। প্রথমে ভাবলাম রান্না করাটাই বুদ্ধিমানের কাজ হবে, কিন্তু রান্না করতে গিয়ে কিছু একটা কেলো হয়ে গেলে তো ভাতই জুটবে না, তার থেকে ঘর পরিষ্কার করা বেটার চয়েস। ওকে, তাহলে লেগে পড়ো, প্রথমে ঝাঁট তারপর মোছা। না সবই ঠিক আছে, কিন্তু বলছিলাম যে আমার তো কোমরে ব্যথা, তাই ঝাঁটটা ক্যান্সেল করে শুধু মুছলে হয় না? আমি ভাজা মাছটি উল্টে খেতে জানি না গোছের ভাব নিয়ে বললাম। সে কি, তা আবার হয় নাকি? ঘর তো পুরো কাদা কাদা হয়ে যাবে। আর কোমরে ব্যথা হলে বসে বসে কিংবা শুয়ে শুয়ে ঝাঁট দাও। বসে বসে দেওয়াটা না হয় বুঝলাম, কিন্তু শুয়ে শুয়ে কিভাবে ঝাড় দেওয়া যায় সেটা একটু ব্যাখ্যা করে বলবে? ব্যাপারটা আর কিছুই না, আগে জামা প্যান্ট খুলে ফেলে দেবে, তারপর গায়ে একটা বস্তা জড়িয়ে নিয়ে গোটা ঘর গা ঘষতে ঘষতে গড়াগড়ি দিয়ে বেড়াবে। আর খালি গায়ে বস্তার ভেতর ঢুকলে যদি গা কুটকুট করে তাহলে জামা প্যান্ট পরেই করবে। কথাগুলো বলে বউ রান্নাঘরে চলে যেতেই আমি প্রস্তাবটা নিয়ে কিছুক্ষণ ভেবে দেখে ক্যান্সেল করলাম। ওসব করতে গেলে নাগিন ডান্স বেশি হয়ে যাবে, ঝাঁট দেওয়া কম। দাঁড়িয়ে বসে হাঁপিয়ে প্রায় 30 মিনিট ধরে দুটো ঘর, ডাইনিং আর বারান্দা ঝাঁট দিলাম। যখন শেষ হলো তখন মনে হচ্ছিল পাছার হাড়গুলো শুধু খসতে বাকি আছে। বউ রান্নাঘর থেকে বেরিয়ে পরীক্ষা করতে লাগলো আমি আদৌ ঝাঁট দিয়েছি কিনা। পরীক্ষাটা এইরকম, একটা ন্যাকড়া নিয়ে ঘরের যে কোনো একটা জায়গায় গিয়ে ঘষছে, তারপর ট্যাপ কলের নিচে ধরে দেখছে ন্যাকড়া থেকে ময়লা বেরোচ্ছে কিনা। মোটামুটি সন্তুষ্ট হয়ে বলল, এবার মুছে ফেলো। আমি বললাম, একটু দম নিয়ে শুরু করছি, বউ স্নানে ঢুকলে গোটা ঘরে 3 বালতি জল ঢেলে ঝাঁটা দিয়ে জল পাশ করিয়ে দেব, তারপর ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিলেই কেল্লা ফতে। ঝাঁট দিতে গিয়ে কোমরটা কীরকম যেন ঝনঝন করে বাজছে, মুছলে পরে কোমায় চলে যাবার সমূহ সম্ভাবনা আছে। রান্না বান্না সেরে বউ স্নানে গেলে আমি তৎক্ষণাৎ কাজে লেগে গেলাম। 3 বালতি জল পর পর হড়াস হড়াস করে ঢেলে দিয়ে ঝাঁটা দিয়ে জল পাস করতে শুরু করলাম। কিন্তু দুঃখের বিষয়, জল আর যাচ্ছে না। মনে হচ্ছে এই ঘরের জল পাস হওয়ার কোনো ফুটো নেই। কিন্তু শোবার ঘরের জলও খাটের তল দিয়ে পাশ করাতে গিয়ে দেখি একই কাণ্ড। যাব বাবা, ফুটোগুলো সব গেল কোথায়?
মাগুর মাছের মতো ঘরময় ছলাক ছলাক করতে করতে খুঁজতে লাগলাম। ওদিকে বউয়ের বাথরুম থেকে বেরিয়ে আসার সময় হয়ে গেছে। আমার অবস্থা তখন বাজিগরের শাহরুখের মতো, হন্যে হয়ে কন্ট্যাক্ট লেন্স খুঁজে চলেছি। একবার তো কুনো ব্যাঙের মতো হামাগুড়ি দিয়ে খাটের তলায় ঢুকে গেলাম। অবশেষে যখন দেখলাম ঘরে কোনো ফুটো নেই, তখন হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে এক বর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদের মতো দাঁড়িয়ে পড়লাম। ওদিকে বউ বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল গাইতে গাইতে বাথরুম থেকে বেরিয়ে এলো। বেরিয়েই ভূত দেখার মতো চমকে উঠল, মাথা ঘুরে পড়তে বাকি ছিল আর কি। তোমাকে ঘর মুছতে বলেছিলাম, মাছ চাষ করতে বলিনি। আমি কাচুমাচু মুখ করে বললাম, মুছতে গিয়ে পায়ে লেগে বালতিটা পড়ে গেল। ভারতনাট্যম স্টাইলে ঘর মুছছিলে নাকি? ভারতনাট্যম তুলে কেউ খোঁচা দিলে আমার মাথাটা কাঠঠোকরার মতো সামনে পেছনে ডানে বামে দুলতে শুরু করে। আসলে ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল বালা সরস্বতী বা কৃষ্ণমূর্তি জাতীয় নৃত্যশিল্পী হয়ে আকবর বাদশাহ হব, কিন্তু দুর্বিষহ ভাগ্যের নির্মম পরিহাসে সন্তু সাহা নামক হরিপদ কেরানি হয়ে জীবনটা লেমনচুস হয়ে গেল। যাই হোক, বাথরুম থেকে বেডরুমে কিভাবে যাওয়া যায় বউয়ের মাথায় এই চিন্তা ঘুরপাক খাচ্ছে। হাঁদারামের মতো দাঁড়িয়ে না থেকে জল তুলে ফেলো, বলছিলাম কি ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে দেওয়া যায় না? ভেজা চোখের নিরুত্তর দৃষ্টিভঙ্গি দেখে বুঝে গেলাম ডাল গলবে না। দ্বিতীয়বার বেহায়ার মতো একই প্রস্তাব রিপিট টেলিকাস্ট করাতে একটা মর্মভেদী না চিৎকার মুখ থেকে বেরিয়ে এলো। এরপর সেই ধ্বনি ফ্রিজে, ডাইনিং টেবিলে, ফ্যানের ব্লেড, ঘরের দেওয়ালে ঘষা খেতে খেতে কোরাসের সুরে ঘরময় না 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 করে ছুটে বেড়াতে লাগলো। তারপর সেই শব্দ ছাদ, আকাশ বাতাস ফুঁড়ে মহাশূন্যের অতল গহ্বরে মিলিয়ে গেল। কাল বিলম্ব না করে জল শোক করতে শুরু করলাম। মাঝে একটা চেনা ডায়লগ শোনালাম, তুমি 5 মিনিট অপেক্ষা করো, আমি আধ ঘন্টার মধ্যে পুরো ঘর টিপটপ বানিয়ে দিচ্ছি। এইখানে একটু পজ করে ফ্ল্যাশব্যাকে যাচ্ছি। উনি খাওয়া শেষ করে আমাকে 6খানা লুচি বানিয়ে দিয়েছিলেন, সেটা অন্য ব্যাপার। সে লুচিগুলো টুনটুনের গালের মতো হয়নি, কিন্তু দিশা পাটনির পেটের মতোও ছিল না। সেগুলো খেয়ে যেটুকু ক্যালোরি কোষে কোষে সঞ্চয় হয়েছিল, এই ঘর ধোয়ার চক্করে নিঃশেষ হয়ে পড়েছে। বাড়তি ক্যালোরি মধ্যপ্রদেশ থেকে সাপ্লাই করছি। যতক্ষণ কাজ করলাম উনি ঠাঁই দাঁড়িয়ে তদারকি করে গেলেন। ঘর মোছার কেলেঙ্কারিতে আঙুলগুলোতে মনে হয় দাঁত চুলকানি শুরু না হয়ে যায়। কাজটা যখন শেষ হলো, আমার অবস্থা অষ্টবক্র মুনির মতো হয়ে গেছে। কোনো ক্রমে লাউ গাছের মতো দেয়াল ধরে দাঁড়িয়ে আছি। কাজ করবে না ভ্যানতার মারবে, পুরো ঘরটাকে একেবারে কাদা কাদা করে ছাড়লো। এই বলেই ঘরে ঢুকলো। যাও এবার কাঁচা জিনিসগুলো ওপরে মেলে এসো, বিরক্ত বদনে উনি বলে চললেন।
না, কাচাকাচি আমাকে করতে হয়নি, তাই মেলতে যেতে কোনো আপত্তি করিনি। এক হাতে ফোন আর অন্য হাতে বালতি নিয়ে ছাদে উঠলাম। বিকেলবেলায় বউ যখন বলল, যাই উপরের কাপড়গুলো তুলে নিয়ে আসি, তখন আমার মাথার ঘিলু নড়ে উঠল। আরে বাপ রে, সর্বনাশ হয়ে গেছে, শালা ফোন দেখার তালে তো আমি জামা কাপড়ের বালতিটা না মেলেই ওই অবস্থায় উপরে রেখে চলে এসেছি। ওই অবস্থায় যদি ওগুলো ওর চোখে পড়ে,
তাহলে যে ঝড় উঠবে তাতে আমি উড়ে গিয়ে যে কোন শেওড়া গাছের ডালে গিয়ে ঝুলে পড়ব তা স্বয়ং গুগলও বলতে পারবে না। কিছু একটা করতেই হবে। আমি বিছানা ছেড়ে লাফিয়ে বউয়ের পথ আগলে গাইতে লাগলাম,
ও তুমি ছাদে যেও না, তুমি ছাদে যেও না, ছাদের উপর গাছের ডালে রোদ হারামজাদা ঘাপটি মেরে বসে আছে, গেলে পরে তোমাকে ক্যাক করে ধরে নেবে।
শেষ লাইনটা আর মেলাতে পারলাম না। ধুর, যত সব ঢঙের কীর্তন, বন্ধ করো তো। এই বলেই ছাদে যাওয়ার জন্য চটি খুঁজতে লাগলো। আমি সেই ফাঁকে নেংটি ইঁদুরের মতো তিড়িং মিড়িং করে লাফাতে লাফাতে ছাদে পৌঁছে গেলাম। এরপর ঝড়ের গতিবেগে বালতির জামা কাপড় তারে মেলতে লাগলাম। ফটাক ফটাক শব্দ করে উনি যখন ছাদে এলেন, আমি তখন 31.5টি দাঁত কেলিয়ে বললাম, এখনও শুকোয়নি। কোনো জবাব দিলেন না, শুধু কাপড়গুলোতে একবার হাত দিয়ে ভিজে বালতির দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। তারপর আমার পকেটের দিকে চেয়ে যা বললেন তার সংক্ষিপ্ত সার এই যে, আমার ফোনটা যদি আছাড় মেরে ভেঙে দেওয়া হয় এবং 2024 সালের আগে ফোন কিনতে না দেওয়া হলে ফেসবুকহীন হয়ে অন্ধের মতো জীবন কাটাতে হবে। ছাদ থেকে যাবার সময় বলে গেল, জ্ঞান দিতে আসিনি, সাবধান করতে এসেছিলাম, সাবধান করা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। এরপর দ্বিতীয়া চাঁদ পশ্চিম আকাশে যেভাবে মিলিয়ে যায়, ঠিক সেভাবে তার চটির আওয়াজ সিঁড়ির আওয়াজে মিলিয়ে গেল।